একটি ছোট গ্রামে থাকত লাবণী নামের এক মেয়ে। সে খুবই দয়ালু ও পরোপকারী ছিল। গ্রামের সবাই তাকে ভালোবাসত। প্রতিদিন সকালে সে গ্রামের বয়স্ক মানুষদের জন্য পানি আনত, শিশুদের গল্প শুনিয়ে ঘুম পাড়াত। একদিন হঠাৎ গ্রামে এক বিদেশি ভদ্রলোক এলো। তিনি হারিয়ে গিয়েছিলেন, কারো ভাষাও বুঝতেন না। সবাই তাকে ভয় পেল, কিন্তু লাবণী তার পাশে দাঁড়াল। সে ইশারায় তাকে সাহায্য করল, খাবার দিল এবং তার সঙ্গে হাঁটতে হাঁটতে তাকে পাশের শহর পর্যন্ত পৌঁছে দিল। বিদেশি ভদ্রলোকটি ছিল একজন ধনী ব্যবসায়ী। তিনি লাবণীর দয়ায় এত মুগ্ধ হলেন যে পরে সেই গ্রামে স্কুল তৈরি করে দিলেন, যাতে সব শিশু শিক্ষা পেতে পারে। লাবণীর ছোট একটি ভালো কাজ বদলে দিল পুরো গ্রামের ভবিষ্যৎ।